মহাকাশ থেকে এটা আগে হয়নি, হাত মিলিয়ে সেটাই করে দেখাতে চলেছে ভারত ও আমেরিকা। আসবো এ প্রসঙ্গে বিস্তারিত তথ্যে। তার আগে করবো ছোট্ট একটি রিকোয়েস্ট, চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখার এবং নোটিফিকেশন বেল আইকনের অল নোটিফিকেশন অন করে রাখার। ভালো লাগলে ভিডিও লাইক দেওয়ার এবং তথ্যটি অন্যদেরকে জানার জন্য শেয়ার করার। ভারতের মহাকাশ গবেষণা সংস্থা ইসরো এবং আমেরিকার মহাকাশ গবেষণা সংস্থা নাসা এবার এক সূত্রে নিজেদের গেঁথে ফেলল। তারা যৌথভাবে যা মহাকাশে পাঠাতে চলেছে তা কার্যত গোটা বিশ্বকে চমকে দেবে, কারণ মহাকাশ থেকে এ কাজ আগে কখনো সম্ভব হয়নি। সেটাই এবার করতে চলেছে ইসরো ও নাসার NISAR নামের কৃত্রিম উপগ্রহ। পৃথিবীকে প্রদক্ষিণ করা কৃত্রিম উপগ্রহগুলির মধ্যে নিসারই প্রথম এমন এক কৃত্রিম উপগ্রহ হিসেবে মহাকাশে পৌঁছাবে যার সঙ্গে দু ধরনের রাডার থাকবে। একটি দশ ইঞ্চি তরঙ্গ দৈর্ঘ্যের এল ব্যান্ড সিস্টেম এবং চার ইঞ্চি তরঙ্গ দৈর্ঘ্যের এস ব্যান্ড সিস্টেম। এই NISAR উপগ্রহ যে কাজটা মহাকাশে পৌঁছে করবে তা আজ পর্যন্ত কোনো পৃথিবীকে নজরে রাখা কৃত্রিম উপগ্রহ করে দেখাতে পারেনি। NISAR মহাকাশে পৌঁছে পৃথিবীকে পরীক্ষা করতে শুরু করবে। দেখবে ভূমিকম্প, ভূমিধস, অগ্ন্যুৎপাতের মতো প্রাকৃতিক বিপর্যয়ের জেরে পৃথিবী পৃষ্ঠের মাটির স্তরের বিকৃতি কতটা হয়েছে এবং হচ্ছে। দেখবে হিমবাহ ও বরফের স্তরে কী ধরনের পরিবর্তন হচ্ছে এবং তা কতটা দ্রুত হচ্ছে। পৃথিবীর বুকে কতটা জঙ্গল নিশ্চিহ্ন হচ্ছে, কত আবার তৈরি হচ্ছে, কতটা জলাভূমি শেষ হচ্ছে, কতটা তৈরি হচ্ছে, তাও নজর রাখবে NISAR. সব মিলিয়ে পৃথিবীর প্রাকৃতিক পরিবর্তনের দিকে নজর রেখে এই সংক্রান্ত তথ্য বিজ্ঞানীদের সরবরাহ করতে থাকবে NISAR. NISAR যা করবে তা এখনও কোনো পৃথিবী পর্যবেক্ষণকারী কৃত্রিম উপগ্রহের পক্ষে সম্ভব হয়নি করা। নিসারে এতটাই উন্নত প্রযুক্তি ব্যবহার করা হয়েছে। মনে করা হচ্ছে আগামী মার্চ মাসের মধ্যেই NISAR মহাকাশে উড়ে যাবে, তারপর তার কাজ শুরু করবে। নিসারের সাফল্য ভারতকে মহাকাশ বিজ্ঞান ও গবেষণায় আরও এক ধাপ এগিয়ে দেবে।